আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের শোনানোর জন্য নিয়ে এসেছি একটি অন্যরকম কবিতা। একটি ছোট্ট বাচ্চা যে ঠাকুর দেখতে গিয়েছে, কিন্তু ঠাকুরকে সে ছুঁতে পারেনি, তার কতটা অভিমান হয়েছে সেই নিয়েই কবিতা আজকে আমি তোমাদের শোনাবো। লোকে বলে দুর্গা ঠাকুর নাকি সবারই মা হয়, তার পায়ের ধুইল্লা মাথায় লিলে দুঃখ পাপ দূর হয়। সেবার আমার গাঁর জিতু সেঠের বাড়িতে ঠাকুর বসায়ছিল। সবাহের মতন আমিও গেলাম মার পায়ের ধুইল্লা লিতে। মণ্ডপে উঠতেই আছে, পুরোহিত বললে, ওরে হারামজাদা ঠাকুরের পা ছুঁয়ে ফেলবে, শালাকে নামাই দে, না তো দেশে দুর্ভিক্ষ নামবে। বাবুর রাখাল ছোড়াটা আমাকে ঘাড়ে ধাক্কা মেরে নামাই দিল। দুর্গা বোধ হয় আমার সৎ মা হয়, তাই তার পায়ের ধুইল্লা আমি পেলাম না, শুধু গলা ধাক্কা খেয়ে খালি হাতে ফিরলাম, গামছায় চোখের জল মুছতে মুছতে। এবার তুমি বলো তো বাপু, দুর্গা সবারই মা কেমন করি হয়? না হয় বলো ভগবান আছে কোথায়, আমি তার কাছে নালিশ করব। নমস্কার। কবি আবুল বাশারের কবিতা তোমরাই বলে দাও। প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে। আপনাদের যদি ভালো লাগে আর আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমরাও এগিয়ে যাওয়ার সাহস পাব। ধন্যবাদ।